সুশীতল এই ভুবন ছেড়ে একদিন চলে যেতে হবে। সেই দিনটি কবে যেন আমার ভাগ্যে আসে। পৃথিবীকে জানিয়ে বিদায় চলে যেতে হবে আমাকে। এভাবে সবাই চলে যাবে, কেউ থাকবে না এই ভুবনে। শুধু রবে রবের সেই মহান রবের কীর্তি, যেটা রব যাহা চায় তাহাই হবে এই ধরাতে দুজাহানে। তিনি বাদশাহ, তিনি রব, তিনি আমার এক আল্লাহ। আল্লাহ যাহা চায় তাহাই হয়। মানুষ কিছুই করিতে পারে না, আল্লাহ সব কিছুই করতে পারে এই মাখলুক ছাড়া। আর মাখলুক আল্লাহ ছাড়া কিছুই করতে পারে না। সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখুন। আল্লাহ যা দিয়েছে, যা নিয়েছে, তার জন্য শুকরিয়া প্রকাশ করুন, দুঃখ প্রকাশ করবেন না। সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব কিছু দিতে পারেন, আল্লাহ না চাইলে কিছুই দিতে পারেন না। কারণ আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহ যা দিবে তা দিয়ে আপনি শেষ করতে পারবেন না, হ্যাঁ, তা নিয়ে শেষ করতে পারবেন না। এটা সবসময় মনে রাখবেন। অযথা কষ্ট পাবেন না, দিলকে কষ্ট দিবেন না। ভুবন।